আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব প্রফেসর প্রকাশনীতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে আপনার কেরিয়ার অপরচুনিটি আছে গবেষণা ও উন্নয়ন বিভাগে এবং পদের নাম হলো অফিসার আর এন ডি এবং বিষয়সমূহ হলো গণিত, পদার্থবিজ্ঞান এবং হিসাব বিজ্ঞান। এবং আপনার যোগ্যতার প্রয়োজন হবে যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন থাকতে হবে এবং এমএস ওয়ার্ড ও ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটার জ্ঞান থাকা আপনার আবশ্যক। এবং আপনাকে বেতন ভাতা তারা প্রদান করবে, বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের বিধি মোতাবেক আপনাকে তারা প্রদান করবে। এবং আবেদনের শেষ তারিখ পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ। এবং এখানে আপনার দুইটি পদ্ধতিতে আবেদন করতে পারবেন, একটা হলো আপনার সিভি ড্রপ করে, আর একটা হলো আপনার লিখিত আবেদনপত্র। পরিচালক মানব সম্পদ বিভাগ বরাবর আপনাকে আবেদন করবেন এবং ও সিভির জন্য আপনারা এই info at the rate professor Prakashani dot এই মেলে আপনারা সিভি ড্রপ করতে পারবেন। এবং আপনার আবেদন পাঠাবেন এই ঠিকানায় প্রফেসর প্রকাশনী, নামানা F H Solars, level nine, পঁয়ষট্টি বিজয়নগর, শহীদ সৈয়দ নজরুল ইসলাম সরণি, ঢাকা এক হাজার। এবং এখানে কিন্তু তারা একটা নাম্বার দিয়ে দিচ্ছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত বুঝে শুনে তারপরে কিন্তু আবেদনটা করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।